হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি হরি বলো, হরি হরি বলো, হরি নাম কীর্তন, হরি নামে নর্তন, হরি নাম কীর্তন, হরি নামে নর্তন, হরি প্রেমে নয়ন ঢলো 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 ঢলো। হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি হরি বলো, হরি হরি বলো, হরি নাম কীর্তন, হরি নামে নর্তন, হরি নাম কীর্তন, হরি নামে নর্তন, হরি প্রেমে নয়ন ঢলো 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 ঢলো। হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি হরি বলো, হরি হরি বলো। হরি নাম শ্রবণে, হরি নাম বদনে, হরি নাম শ্রবণে, হরি নাম বদনে, হরি নামামৃত পানে মগন থাকো। হরি নাম চিন্তা তাধীন তাধীনতা, হরি নাম চিন্তা তাধীন তাধীনতা, হরি মৃদঙ্গ বাদ্যে বাজক করো তালো, বাজক করো তালো। হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি হরি বলো, হরি হরি বলো। হরি ভক্তগণ, হরি সর্বজন, হরি ভক্তগণ, হরি সর্বজন, হরি নাম বিতরণ করিতে থাকো। হরি দীন বন্ধু, হরি ভব সিন্ধু, হরি দীন বন্ধু, হরি ভব সিন্ধু, ভবার ভাবের তরি বেয়ে চলো, বেয়ে চলো। হরি গুণ গাহ, হরি কথা কহ, হরি হরি বলো, হরি হরি বলো। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, ভবা বল, ভবা বল, ভবা বল, ভবা বল, হরি বল, হরি বল, হরি হরি বল।
যে কোনো ধরনের প্রোগ্রামের জন্য যোগাযোগ করুন এসটিভি বাংলায় নিচের দেওয়া নম্বরে। আমরা সব ধরনের সোশ্যাল মিডিয়াতে আছি, মনে করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।